এবং মাথায় কাপড় দিয়ে চলাফেরা করতে অভ্যস্ত যে দেশে গ্রাম বাংলা থেকে নিয়ে শহর পর্যন্ত আমরা ছোটবেলা থেকে দেখে আসছি বড় হয়েছি যে হিন্দু মা বোনরাও তারাও মাথায় কাপড় দিয়ে চলাফেরা করে কি বলেন গঞ্জে তারা কি পশ্চিমা স্টাইলে কাপড় চাপড় করতে অভ্যস্ত হিন্দুরা না তাহলে এই দেশের কমন কালচার মুসলিম হিন্দু সব ধর্মের মানুষের কমন কালচার হলো নারীরা পোশাক মাথায় কাপড় দিয়ে চলাফেরা করতে তারা অভ্যস্ত আমাদের সেখানে আমাদের দেশে স্কুল কলেজে মেয়েরা যখন পর্দা করে চলতে চায় তার ধর্মীয় স্বাধীনতা সে যখন ভোগ করতে চায় তখন যারা বাধা দেয় এদের বিরুদ্ধে সুস্পষ্ট আইন এবং আইনের শাস্তি কার্যকর করা দাবি সকল ধর্মের মানুষের সকল বলয় থেকে একজন আমার তো ধারণা এই কাজ যারা করে এরা কোনো বিদেশি এজেন্ডা বাস্তবায়নে লিপ্ত এরা চায় এই দেশটাতে অস্থিতিশীলতা তৈরি হোক এই সমস্ত ইস্যুকে ঘিরে মুসলমানরা কোনো রিয়াক্ট করুক তখন তারা বিদেশিদের কাছে বিভিন্ন জিনিস বিভিন্ন ন্যারেটিভ তারা দাঁড় করে পারবে এই জন্য আমি উদার আহ্বান জানাতে চাই সকল মতপথের আমার মুসলিম ভাইদেরকে যারা আমরা এক কেবেলায় বিশ্বাসী আমাদের রসুল এক আল্লাহ এক কোরআন এক অন্য বিষয়ের মতো থাকলেও আল্লাহর ও আমাদের মেয়েদেরকে সেভ করার জন্য আমাদের বোনদের পর্দা করার অধিকার আদায়ের জন্য আমাদেরকে আবার মনে হয় সারা দেশে উদাহর রাস্তায় নামতে পারবে এর চেয়ে দুর্ভাগ্যের কি হতে পারে যে কয়দিন পরপর কত বড় দুঃসাহস কত বড় কলিজা থাকলে দেশে মেয়েরা হেজাব করে করে তারা উচ্চতর পড়াশোনা করতে গেলে তাদেরকে বাধা দেওয়া হয় এরা হলো মুনাফিক এরা একদিকে বলবে যে মেয়েরা ঘরে কেন বসে থাকে মেয়েরা কেন জ্ঞান বিজ্ঞানে অগ্রগতি করে না আরেকদিকে মেয়েরা যখন জ্ঞান বিজ্ঞান শিখতে যাবে তখন তাদেরকে বাধা সৃষ্টি করবে এরা হলো মুনাফিক এবং কয়েকদিন পর যে এই যে বিষয়গুলো ঘটে আমার তো প্রবল ধারণা যে এইগুলোর সাথে যারা জড়িত এরা আসলে এদেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে তাদের কোনো বাস্তবায়ন করার জন্য লিপ্ত এরা বিদেশিদের সো আমি মনে করি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে এরকম কোনো বাধা দেওয়া হবে সেখানে অভিভাবক শিক্ষার্থী সবাই একযোগে এই মেয়েকে সেটা দেখার বিষয় না সে কোন গুরবো সেটা দেখার বিষয় না সে আমার মুসলিম বোন অথেব তার অধিকার আদায়ের জন্য আমাদেরকে লড়াই করতে হবে এই যে ঢাকা ইউনিভার্সিটিতে এখন বিপি নির্বাচন হচ্ছে বা ডাকসু নির্বাচন হচ্ছে এই ডাকসু নির্বাচনে প্রত্যেক প্রার্থীর কাছ থেকে এই কথা আদায় করা উচিত এই ঘোষণা আদায় করে নেওয়া উচিত যে ধর্ম পালন করতে গিয়ে শুধু মুসলমানদের না মুসলমান হিন্দু খ্রিস্টান কোন ব্যক্তি এই শিক্ষা প্রতিষ্ঠানে তার ধর্মের নির্দেশ পালন করতে গিয়ে কারো দ্বারা বাধাগ্রস্ত হতে পারবে না কোনো মেয়ে হিজাব করার কারণে নাজেয়াল হতে পারবে না এই পরিবেশ নিশ্চিত করতে হবে আমাদের দেশে এই জিনিসটার স্থায়ী সমাধান দরকার একবারে সর্বোচ্চ জায়গা থেকে রীতিমত ঘোষণা আসা দরকার যে শিক্ষা প্রতিষ্ঠানের ড্রেস কোডের নামে আপনি কোনো মেয়েকে পর্দা বোরকা করতে বাধা দিতে পারবেন না ভারতের মতো দেশে তাদের সেনাবাহিনীর ড্রেস কোড হচ্ছে কড়া ড্রেস কোড তো স্কুল কলেজে যাবে আছে সেনাবাহিনীর ড্রেস কোড যতটা কঠিনভাবে মানতে হয় স্কুল কলেজে কি এরকম মানতে হয় সেখানে সেনাবাহিনীর ড্রেস কোড এত কড়া থাকা সত্ত্বেও তাদের দেশের সেনাবাহিনীর ড্রেস কোড এর মধ্যে থেকেও সেখানে শিখরা তাদের পাগনি পড়তে পারে পারে না আমেরিকার মতো দেশে পারে তাহলে আমাদের দেশে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো মেয়ে তাকে তো বাধ্য করছে না কেউ স্বেচ্ছায় সে যদি বোরকা পরে সে যদি হাত পা পরে সে যদি আপনার হিজাব মেকআপ করে তাহলে তাকে বাধা দেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে হ্যাঁ আপনি বলবেন আইডেন্টিটিতে সমস্যা হয় আইডেন্টি এটা ইয়ে করার জন্য চেক করার জন্য দরকার হলে যেখানে মহিলা আছে মহিলা দিয়ে মহিলা চেক করবেন সমস্যা কোথায় আপনি মেশিন বসাবেন যেখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আইডেন্টি চেক হবে কত উপায় আছে অতএব আমি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের কর্তা ব্যক্তিদের কাছে অনুরোধ করব দেশকে স্থিতিশীল রাখবার প্রয়োজনে ধরন মানুষের মনে যেন আঘাত না হয় তারা যেন সংক্ষুপ্ত না হয় সে প্রয়োজনে এবং কেউ যাতে গোলাপানিতে মাছ শিকার করার সুযোগ না পায় সে প্রয়োজনে এই ইস্যুটার একটা স্থায়ী সমাধান দরকার কয়েকদিন পরপর আজকে এখানে কালকে ওখানে হিসাব করার কারণে নাকা পড়ার কারণে বোরকা পড়ার কারণে টিচার ক্লাস থেকে বের করে দিবে শিক্ষা ব্যবস্থা হবে এটা যেন আর না হয় এই জন্য ঘোষণা হওয়া দরকার যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যেই রকম ড্রেস কোড থাকুক না কেন তার পাশাপাশি কোনো মেয়ে যদি পর্দা করতে চায় তাহলে তাকে বাধা দেওয়া হবে তার সাংবিধানিক অধিকারের লঙ্ঘন কারণ তার সংবিধান তাকে তার ধর্ম স্বাধীনতা দিয়েছে আপনি ভালো ড্রেস কোডের নাম দিয়ে আপনি বাধা দিতে পারেন না আপনার ড্রেস কোড ঠিক রেখে সে পাশাপাশি যদি পর্দা করতে চায় তাকে সে সুযোগ দিতে হবে এটা সর্বোচ্চ পর্যায় থেকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে ঘোষণা যাওয়া উচিত এটা যদি জারি করা না হয় তাহলে দেশ আরো অস্থিতিশীল হবে আমি আশা করবো যে যথেষ্ট কর্তৃপক্ষ এবারে দায়িত্বশীল ভূমিকা পালন করবেন এই জন্য আমরা পাঁচই আগস্টের পরপর বলছিলাম বারবার করে যে এই দেশে সবচেয়েতে বেশি মাজলুম হলো ধার্মিকেরা আছে সেই সবচেয়ে জলমের শিকার বোরখা পরে ওই মহিলা সবচেয়ে বোরখা না পড়লে মহিলা এত জলম নাই অতএব এই সমস্যার সমাধান স্থায়ী সমাধান দরকার এবং এই ইস্যুটা মীমাংসা হওয়া দরকার আল্লাহ আমাদেরকে কফিকার করুন